এবার যদি বলি যে পানীয় জলের সমস্যা, আপনাকে দুটো জিনিস বলি যে পানীয় জলের সমস্যা মেটানোর জন্য বর্তমান বা অধুনা গ্রাম পঞ্চায়েত কিন্তু ব্যাপক হারে সব জায়গায় ব্যবস্থা নিয়েছে। কাজের সূত্রে পশ্চিমবঙ্গের এমন কোনো জেলা নেই যেখানে কিন্তু আমি যাই না। তাই এবং শুধু জেলা নয়, প্রতিটা পিনকোড বা ভিলেজে মোটামুটি আমি কিন্তু ঘুরে এসেছি। তো সেই সূত্রে আমি এটুকু বলতে পারি, যথেষ্ট পরিমাণ সাবমার্সিবল কিন্তু আমাদের পঞ্চায়েতি ব্যবস্থা বা পৌরসভার আন্ডারে রয়েছে। কিন্তু মজার বিষয় হলো এর রক্ষণাবেক্ষণ ঠিকঠাক হয় না। হ্যাঁ, একটা সাবমার্সিবল হয়ে যাওয়ার পরে তার রক্ষণাবেক্ষণ যথাযথ হওয়া দরকার। হঠাৎ হঠাৎ সেখানে কিন্তু পাম্প ফেলুয়ার হতে পারে বা ডিসমিস হয়ে যেতে পারে, যেখানে জল কিন্তু উঠবে না। তো দেখুন, এখানে আপনারা গ্রামবাসীরা কিন্তু একত্রিত হয়ে সেটাকে মেনটেনেন্স করতে পারেন। রিসেন্টলি আপনাকে আমি ক্লিয়ার কাট জানিয়ে দিই যে গ্রাম পঞ্চায়েতের যে গাইডলাইন রয়েছে বা শিডিউলড রয়েছে, সেই শিডিউলড অনুযায়ী এই মুহূর্তে কোনো গ্রাম পঞ্চায়েত বা ব্লক সাবমার্সিবল রিপেয়ার করার জন্যে কিন্তু টাকা খরচ করতে পারবে না। অর্থাৎ আপনি একজন গ্রামবাসী হিসেবে জল নিচ্ছেন বা পরিষেবা পাচ্ছেন, তাই সেটাকে মেনটেনেন্স করার দায়িত্ব কিন্তু